নমস্কার, আমি তিয়াশা, astro deesha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে জানাবো আপনারা যারা মঙ্গলবার জন্মগ্রহণ করেছেন আপনাদের ভাগ্য সম্বন্ধে। আপনাদের উপর মঙ্গল গ্রহের প্রভাব লক্ষ্য করা যায়। আপনারা হন তেজি, সাহসী এবং বীর, আর এই গুণগুলির জন্যই আপনারা জীবনে প্রচুর কিছু অ্যাচিভ করতে পারেন, যেগুলো আর সাধারণ পাঁচটা মানুষের কাছে মনে হয় অসম্ভব, ইম্পসিবল, যে এগুলোকে অ্যাচিভ করা যায় না। আপনারা দেখিয়ে দেন, আপনাদের মনের মধ্যে সেই সাহস থাকে কিছু করে দেখানোর এবং অ্যাচিভ করে দেখানোর। এরা খুব অ্যাক্টিভ আর স্মার্ট হয়, আর মানুষ এদের প্রতি অ্যাট্রাক্টেড হয় এদের এই অ্যাক্টিভনেস এবং স্মার্টনেসের জন্য। যে কোনো পরিবেশে এদেরকে দিয়ে দিন, এরা চট করে সেই পরিবেশটাকে নিজেদের মতন করে তুলতে সক্ষম। অর্থাৎ সেখানে কিভাবে কোঅপারেট করতে হয় সবার সাথে, সেই পরিবেশের সাথে কি করে নিজেকে মানিয়ে নিতে হয় এরা খুব ভালো জানে এবং তাই জন্যে সবার দৃষ্টি আকর্ষণ করে খুব তাড়াতাড়ি এবং খুব সহজে, উইদাউট এনি এফর্ট। এদের মন এতটাই পরিষ্কার হয়, ঠিক একটা বাচ্চার মন যেমন সরল এবং পরিষ্কার হয়। আর সেই কারণে কি হয়, এরা চট করে কারোর কথায় রেগে যায়। অর্থাৎ কেউ যদি এদের ব্যাপারে কিছু খারাপ বলে বা সমালোচনা করে, এরা কিন্তু সেখানে চট করে রিয়্যাক্ট করে ফেলে, রেগে যায় বা হঠাৎ করে কিছু এমন বলে ফেলে যেটা অপোজিট সাইডে যে মানুষটা আছে বা যারা আছে এদের সমালোচনা করছে বা এদের ব্যাপারে কথা বলছে তাদের গায়ে লাগে। আমি বলবো, যেহেতু আপনারা খুব শর্ট টেম্পার্ড হন, অর্থাৎ চট করে রেগে যান বা নিজের রাগের উপর যেহেতু আপনাদের কন্ট্রোল থাকে না বা কখন কিভাবে রিয়্যাক্ট করতে হবে আপনারা বুঝে উঠতে পারেন না, সেই জন্য একটু নিজেরা কন্ট্রোলে থাকুন, তাহলে মানুষ কিন্তু আপনাদেরকে ভুল বুঝবে না। এরা খুব বুদ্ধিমান বা ইন্টেলিজেন্ট হয়ে থাকে, অর্থাৎ ঘরের কাজ হোক বা বাইরের কাজ খুব তাড়াতাড়ি এরা শিখতে পারে এবং সেগুলোকে এক্সিবিটও করতে পারে। অর্থাৎ যে কাজটা শিখলো, কি শিখলো, কেমনভাবে শিখলো, সেটা খুব তাড়াতাড়ি এরা করে আপনাদের সামনে দেখিয়ে দিতে পারবে। এরা আবার জীবনে যেমন অ্যাক্টিভ হয় ঠিক তেমনই জীবনে স্পিড বা গতি পছন্দ করে, অর্থাৎ যেখানেই গতি আছে এদের সেদিকেই সবসময় চোখ থাকে। এদেরকে আকর্ষণ করে স্পিড, গতি জীবনের। আমি আগেই বলেছি যে এদের মন বাচ্চাদের মতন সরল হয়, মানে ঠিক যেমন চট করে রিয়্যাক্ট করে, রেগে যায়, ঠিক তেমনই একটা শিশু যেমন একটা মানুষকে ভালোবাসে, তার সবটুকু দিয়ে এরা ঠিক তেমনভাবেই মানুষকে ভালোবাসতে পারে এবং তাদেরকে আঁকড়ে ধরে থাকতে পারে। সবসময় চায় যে তাকে কি করে আমি রক্ষা করব, তাকে কি করে আগলে রাখবো, তার যেন কোনো কষ্ট না হয়। এই গুণটা সবথেকে বড় গুণ এদের মধ্যে। আপনারা খুব ফান লাভিং পার্সন হন, অর্থাৎ মানুষজন তাদের সাথে আনন্দ করা, হই হুল্লোড় করা করতে খুব ভালোবাসেন। আর সেই কারণেই আপনাদের ফ্রেন্ড সার্কেল খুব বড় হয়। বন্ধু বান্ধবদের সংখ্যা অন্যদের তুলনায় আপনাদের মধ্যে কিন্তু একটু বেশি দেখা দেয়। যেখানেই অ্যাডভেঞ্চার আছে আপনারা সেই দিকেই সবার আগে এগিয়ে যান। যে কাজগুলো করতে মানুষ ভয় পায়, ধরুন যে জায়গায় যেতে মানুষ ভয় পাচ্ছে, মিস্টেরিয়াস প্লেস বলছে সবাই, সেই জায়গায় আপনারা সবার আগে এগিয়ে যান। কারণ প্রথমত আপনাদের মধ্যে আছে সাহস আছে, আপনারা বীর। তার সাথে সাথে নতুন কিছু দেখার, নতুন কিছু আবিষ্কার করার, নতুন কিছু করে সবাইকে দেখানোর খিদেটাও কিন্তু আপনাদের মধ্যে সবসময় কাজ করে এবং সেই জন্যেই আপনারা সেই দিকে সবার আগে ছুটে যান। জীবন সঙ্গী বা লাইফ পার্টনার হিসেবে আপনারা খুব ভালো হন, আপনারা বুঝদার হন। অর্থাৎ অপরজন যিনি আছেন আপনার উল্টো দিকে, তার কিসে আনন্দ, কিসে দুঃখ, সে কিসে খুশি হবে বা কি করলে সে দুঃখ পাবে, খুব তাড়াতাড়ি তাদেরকে রিড করতে পারেন এবং সেই দিকেই আপনাদের নজর থাকে যে। আর আপনারা খুব রিলায়েবল হন, বিশ্বাসযোগ্য, ভরসাযোগ্য লাইফ পার্টনার হিসেবেও কিন্তু আপনারা হন। কারণ আপনারা চট করে মানুষের বিশ্বাস ভাঙেন না। এটাও আপনাদের একটা গুণ যে আপনারা খুব বিশ্বাসযোগ্য হন, মানুষ আপনাদেরকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারে এবং তারা এটুকু ভরসা পায় আপনাদের কাছ থেকে, আপনাদের কথা থেকে, যে আপনারা তাদের জন্য সব সময় আছেন, তার সাথে সব সময় থাকবেন এবং যে কোনো বিপদে তাদের পাশে এসে আপনারা দাঁড়াবেন। একজন সাকসেসফুল লিডার হওয়ার জন্য ঠিক যা যা কোয়ালিটি দরকার সেই সবকটা কোয়ালিটি কিন্তু আপনাদের মধ্যে আছে। অর্থাৎ আপনারা একদম সবার ফ্রন্টে থেকে, সবার উপরে থেকে সবাইকে দিয়ে কিভাবে কাজ করাতে হয় খুব ভালো যেমন জানেন, ঠিক তেমন জানেন সবার সামনে থেকে অন্যদেরকে পিছনে নিয়ে কিভাবে এগিয়ে যেতে হয়, সেটাও আপনারা খুব ভালোভাবে জানেন এবং এটা আপনারা জীবনে করেও দেখান। অর্থভাগ্য আপনাদের জেনারেলি ভালো হয়, এমন কোনো সমস্যা হয় না যেখানে আপনাদের দারিদ্রতার মুখ দেখতে হয়। কিন্তু তবুও বলবো যে যখনই আপনারা অর্থ ব্যয় করছেন তার মধ্যে যেন একটা ব্যালেন্স থাকে, যেটা আয় করছেন এবং যেটা ব্যয় করছেন তার মধ্যে যেন একটা ব্যালেন্স থাকে এবং এমন কিছুতে কোনো ফাটকা খেলায় টাকা দেবেন না বা লাগাবেন না অবুঝের মতো, যেখানে আপনাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। যেহেতু আপনারা খুব সাহসী এবং বীর হন, আপনারা তাই জন্যে খুব সাকসেসফুল একজন মিলিটেন্ট হতে পারবেন। অর্থাৎ সেটা আর্মি হতে পারে, সেটা নেভি হতে পারে, সেটা এয়ারফোর্স হোক, যে কোনো জায়গায় গেলে আপনারা কিন্তু নিজেদের খ্যাতি অর্জন করবেন, নাম অর্জন করবেন, সাকসেসফুল হবেন।
আপনারা খুব ভালো পুলিশ অফিসার হতে পারবেন, অর্থাৎ পুলিশ ডিপার্টমেন্টেও কিন্তু আপনাদের নাম হবে, আপনারা সাকসেসফুল হবেন। আর সৈনিক হতে পারবেন, পাইলট হতে পারবেন। যে কোনো কাজে যেখানে অ্যাডভেঞ্চার আছে, যেখানে সাহসের দরকার, সাহসিকতা বা তেজের দরকার, সে যে কোনো কাজ আপনারা খুব ভালোভাবে করতে পারবেন এবং আমি বলছি আপনারা কিন্তু সেখানে সাকসেসফুল হবেন। কিন্তু এ সব কিছুর মাঝে সবথেকে বড় যে কথাটা আসছে সেটা হলো আপনারা নিজেদের যদি রাগ, যেহেতু আপনারা শর্ট টেম্পার্ড এবং হঠাৎ রিয়্যাক্ট করে ফেলেন, সেই জায়গায় নিজেদের রাগ এবং এই যে রিয়্যাক্ট করে ফেলছেন, এই জিনিসগুলোকে যদি একটু কন্ট্রোল করতে পারেন, তাহলে এখন যে খ্যাতিটা অর্জন করছেন বা যে সাকসেসটা পাচ্ছেন তার থেকেও আরও বেশি সাকসেসফুল হবেন এবং আরও ভালোভাবে নিজেদের জীবন কাটাতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে আমি বলবো আপনারা খুব লাকি হন, মানে কোনো এমন বড় রোগ হয় না যেগুলো আপনাদেরকে অনেক দিন ধরে ভোগায় বা অনেক দিন ধরে কষ্ট দেয়। মেনলি যে রোগগুলো আপনাদের হয় বা দেখা দেয় সেগুলো হলো ব্লাড রিলেটেড ইস্যু, রক্তের যে সমস্যাগুলো হয় সেই ধরনের সমস্যা আপনাদের হতে পারে বা সেই সমস্যায় আপনারা কিছুদিনের জন্য হলেও ভুগতে পারেন, আবার খুব তাড়াতাড়ি সেখান থেকে রিকভারও আপনারা করতে পারেন। আপনারা যারা এই মঙ্গলবার জন্মগ্রহণ করেন, আপনাদের জীবনে অ্যাক্সিডেন্ট বা হঠাৎ আঘাত লাগার টেন্ডেন্সি, প্রবণতাও কিন্তু লক্ষ্য করা যায়। তাই বলবো একটু কেয়ারফুল থাকবেন, একটু সাবধানে চলাফেরা করবেন বা এমন কোনো কাজ করবেন না যেখানে আঘাত লাগার সম্ভাবনা বেড়ে যায় বা অ্যাক্সিডেন্টের কোনো চান্স থাকে। আশা করি আমার আজকের এপিসোডটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।